হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব ভালো আছি। আর তাই আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এটা একটা শর্ট ভিডিও। তো দেখো, সকাল সকাল আমি চান পুজো করে নিয়েছি, আর এখন ভাবছি আমি আর শাশুড়ি মা যাবো একটু মাহিকে নিয়ে সেলুনে। কেন কি ওর চুলটা না মানে একটু বড় হয়ে গেছে আর খুব চুলকাচ্ছিল, রাতের বেলায় কান্না করছিল, চুলকাচ্ছিল। তো ভাবলাম টেকও করে দেবো, কিন্তু এই যে ঠাকুমা বলছে কি সামনে পুজো, এখন টেকও করিস না। তাও আমরা দুজনে নিয়ে গেলাম সেলুনে। তারপর দেখো,
কাটবা? এই যে এই যে ট্যাগ গাড়ি।
এরে
গরম লাগছে মনে হয়। আচ্ছা, এই এই নাও, এই নাও ট্যাগ গাড়ি, এই যে এই যে এই দেখো ট্যাগ গাড়ি।
ওই যে ট্র্যাক গাড়ি দেবে, দেখো।
ওই দেখ আয়নাতে কাঁদছে মাহি, এই যে এই নাও, এই দেখো, এই দেখো।
ওই দেখো মাহি কান্না করছে।
ওর ঠাকুমা তারপর চকলেট আনলো, তাও কমলো না। আবার চলে এসেছি অন্য একটা সেলুনে কালীপুকুরের কাছে। এই যে ওর ঠাকুমা আবার ফ্রুটি নিয়ে এসেছে, যে যদি ফ্রুটি খেতে খেতে চুল কাটা যায়। আলটিমেটলি কাটা তো হলোই না। তারপর বাড়ি এসে এই দেখো ছাদে গিয়ে দেখি একটা তরমুজ ছিল, এইটা পচে গেছে, তো তুলে নিয়ে চলে আসলাম।